আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় বরাবরই আম্মুর তিনতলায় উঠে যাই, প্রথমে আম্মুর সাথে দেখা করি। তো আজকে আমার ছোট ভাইয়ের হোন্ডাটা বাইরে দেখে ভাবলাম যে ওর সাথে দেখা করে যাই, কারণ আমি দুই একদিনের জন্য থাকতে আসলে ওর সাথে তেমন দেখা হয় না। আমি যখন নিচে নামি তখন দেখি ও ঘরে নাই, আর ও যা ও যখন থাকে তখন আমার না নিচে নামতে ইচ্ছে করে না, কারণ তখন থাকে বিশ্রামের সময়।
জামা জামা।
আর ও চাকরিজীবী যখন, তখন তো ওকে চাকরির সময়টা ধরেই কাজ করতে হবে, তাই তো।
হ্যাঁ, নিচেরটা খোলো।
তো এইদিকে আমি যখন উপরে উঠে আসি আম্মুর সাথে দেখা করতে, তখন দেখি নানি নাতিনি একেবারে মশগুল গল্পে।
আচ্ছা বাইর করো।
আমার জন্য দুইটা ড্রেস নিয়েছে আম্মু, তো সেগুলা ওরা দেখছে আর আম্মুও বসে বসে দেখাচ্ছে তাহাকে।
এটা শুধু জামাটা খোলো।
তো এই তো, আর আম্মু আমাকে ড্রেসগুলা খুলে খুলে দেখাচ্ছে, বলছে এই যে ড্রেসগুলা দেখ মানে বানালে খুব সুন্দর লাগবে, হ্যাঁ এটা এরকম ওটা ওইরকম, এগুলার ওড়নাগুলো খুব বড় বড়, এই সব কথা বলছে আর কি।
এটা হচ্ছে গলাটা না? হুম। হ্যাঁ।
আর সব সময় আমি যখন থাকতে যাই আর অথবা থাকতে না গেলেও যদি কিছুক্ষণ সময়ের জন্য যাই, তখন কিছু কেনাকাটা করলে সব কিছু আম্মু খুলে খুলে দেখায়।
হুম হুম। এই কালারটা না?
যেমন আম্মুর জন্য শাড়ি কাপড় কিনলে, ব্লাউজ পেটিকোটের কাপড় কিনলে সেটাও আমাকে বের করে দেখায়। তো একটা মা মেয়ের কাছে সব কিছু দেখায়, এটাই কিন্তু স্বাভাবিক।
খোলো।
আর আমিও কিছু কেনাকাটা করলে আম্মুর সাথে সেটা শেয়ার করি আসলে, এটাই।
এই ব্যাগটা তোর শারমিন মামি অনলাইন থেকে দিছে, তিনশো টাকা অনলাইনে।
তো এই তো আম্মু আমাকে যে ওড়নাটাও খুলে খুলে দেখাচ্ছে, দেখো ওড়নাটা অনেক বড়, ওড়নাটা পরলে সুন্দর লাগবে।
হুম হুম।
আর ওড়নার মানে ড্রেসটার কালারটা খুব সুন্দর, তাই এই কালারটাই নিয়েছি।
সুন্দর না ব্যাগটা? তাহা তিনশো টাকা দাম।
আর এখানে যে আমার ছোটো ভাইয়ের বউ একটা ব্যাগ নিয়েছে অনলাইন থেকে, তো ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম যে তাহা কলেজে বেঁচে যায় তো এরকম একটা ব্যাগ কিনে দেব। তো তাহা পছন্দ করলো না, বললো না আম্মু না থাক। তো এই তো ডাইনিং টেবিলটা আবার নতুন কিনেছে ওরা, আগেরটা চেঞ্জ করে এটা নতুন, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
খুলে দাও
আর হচ্ছে যে আম্মুর এই যে কাপড়, দুইটা কাপড় কিনেছে সেটাও আমাকে বের করে দেখাচ্ছিল।
আমার পরন না হুম,
আর আম্মু সবসময় সুইচ বয়েল কাপড় আর নর্মাল সুতি কাপড়ই পছন্দ করে, আর হচ্ছে পাট ছাড়া শাড়ি কাপড় এগুলা বেশি পছন্দ করে।
রেখে দাও।
তো এইদিকে যে পাপড় সেলাই করে এতগুলো জমি মানে জমা করে রেখেছে বিছানার নিচে, তো সেগুলাও আমাকে বের করে দেখাচ্ছিল যে কতগুলো হয়েছে, এতগুলো সেলাই করেছে বসে বসে।
আজান, হ্যাঁ আজান, যাও, সব নিচে রাখো, সব নিচে রাখো। হুম,
এত মানা করি যে বয়স হয়ে গেছে, সুই সুতা নিয়ে কাজ করো না, কারণ চোখের সমস্যা।
আর নাই।
বয়স হলে চোখের সমস্যা হবে, এটাই স্বাভাবিক। আমরা তো আম্মুর অর্ধেক বয়সও না, মনে হয় আরও কম, তারপরেও আমার চোখের সমস্যা আম্মুর চাইতেও বেশি। কিন্তু আম্মু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো চোখে দেখে।
এই যে এটা সুন্দর না?
তো টুকিটাকি সমস্যা সবারই থাকে, তারপরও সে সেলাই করবে বসে বসে।
এটার ভিতরে ডিজাইন।
আসলে কি আমার বাবা তো বেঁচে নেই, আমার আব্বু বেঁচে থাকলে হয়তো এই সময়টাও পেত না। তারা ঘোরাফেরা করতো, তাদের গল্প গুজব করতো, তারা নাতিনদের নিয়ে নাতিপুতিদের নিয়ে নিয়ে খেলাধুলা করতো। তো সেই সময়টা আমার আম্মু পায় না, যার জন্য অবসর সময় এটাই বেছে নিয়েছে।